আসসালামু আলাইকুম, উর্মি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। নতুন আরেকটি ভিডিও দেখার জন্য বিকালের নাস্তা চায়ের সাথে আপনারা ঝটপট ঘরে থাকা আটা আর আলু দিয়ে এত মজার নাস্তাটা তৈরি করে নিতে পারবেন, শুধুমাত্র দুটো উপকরণ দিয়ে। আর এই নাস্তাটা খেতে এতটা মজা, না বানালে বিশ্বাস করতে পারবেন না। চলুন তাহলে রেসিপিটা বানাতে চলে যাই। প্রথমে এখানে আটা নিয়ে নিয়েছি আমি এক কাপ, লবণ দিয়ে দিচ্ছি এক চামচ আর বেকিং সোডা দিয়ে দিচ্ছি হাফ চামচ। দিয়ে অল্প অল্প করে পানি দিয়ে আটাটা মেখে নিচ্ছি। যেমন রুটি পরোটা বানাই সেভাবে আটাটা মেখে নিচ্ছি। এখন মাখা হয়ে গিয়েছে, এক সাইডে রেখে দিচ্ছি। আর এখানে আলু আমি আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম। এখন একটা গ্লাসের সাহায্যে আলুগুলো ম্যাশ করে নিচ্ছি। আলুটা ম্যাশ করা হয়ে গিয়েছে। এখন আলুর পুরটা রান্না করে নেব। প্রথমে এখানে ফ্রাই প্যানে সরষের তেল দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি, কাঁচামরিচ কুচি, কিছুটা জিরা দিয়ে ভেজে নিচ্ছি। কিছুক্ষণ পরে স্বাদ মতন লবণ, হলুদ, ধনে গুঁড়া দিয়ে দিচ্ছি। দিয়ে পেঁয়াজ রসুনটা ভালো করে ভেজে নিচ্ছি। এখন মশলাটা ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন মেশ করে রাখা আলু দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশানো হয়ে গেছে। এখন ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। এখন ফ্রাই প্যানে থেকে উঠে আসা পর্যন্ত ভালো করে নেড়ে ছেড়ে আলুর পুরটা রান্না করে নেব। দেখুন ফ্রাই প্যান থেকে উঠে আসছে, আলুর পুরটা রান্না করা হয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে নিয়েছি, নামিয়ে রেখে দিচ্ছি। এখন নাস্তাটি তৈরি করে নেব। নাস্তাটি তৈরি করার জন্য এখানে আমি রুটি বেলে নিয়েছি পাতলা করে, যতটা সম্ভব পারবেন পাতলা করে রুটিটা বেলে নিতে। এতে করে নাস্তাটি অনেক ক্রিস্পি হবে, খেতে অনেক ভালো লাগবে। এখন আলুর পুরটা দিয়ে দিচ্ছি। আলুর পুরটা দিয়ে এভাবে রোল করে নিচ্ছি। যতটা সম্ভব পারবেন এই নাস্তাটা তৈরি করার সময় রুটিটা পাতলা করে নেবেন। এখন এইভাবে ছুরি দিয়ে কেটে নিচ্ছি। এখন সবগুলো নাস্তা একই নিয়মে বানিয়ে নিচ্ছি। সবগুলো নাস্তা বানানো হয়ে গেছে। এখন ভাজার জন্য পরিমাণ মতন তেল গরম করে রেখেছি। এখন নাস্তাগুলো দিয়ে ভেজে নিচ্ছি। বিশ্বাস করেন আপনারা এইভাবে একবার বাসায় বানিয়ে দেখবেন, এই নাস্তাটি খেতে এতটা মজা লাগবে বিশ্বাস করতে পারবে না। সিঙ্গারা সমোসা বানাতে ভুলে যাবেন এইভাবে যদি আলু আর আটা দিয়ে এই নাস্তাটি সহজে তৈরি করে নেওয়া যায়। এখন লাল করে আমি এই নাস্তাগুলো ভেজে উঠিয়ে নেব কিছুটা কালার আসা পর্যন্ত।
আস্তে আস্তে দেখুন সুন্দর একটা কালার চলে এসেছে। এখন নাস্তাগুলো ভালো করে উল্টি পাল্টি ভেজে নিচ্ছি। দেখুন কত সুন্দর একটা কালার এসেছে। এখন আমি উঠিয়ে নিয়েছি। সবগুলো নাস্তায় একই নিয়মে ভেজে নিয়েছি। দেখুন কতটা মুচমুচে আর কতটা ক্রিসপি। বাসায় অবশ্যই ট্রাই করবেন, ভালো লাগবে আপনাদের কাছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।